এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে। এই দেখুন পুরো হেলদি, পুরো কম তেলের মধ্যে, স্বাস্থ্যের পক্ষে ভালো, খুব সুন্দর রেসিপিটা। এই দেখুন আমি দুরকম বানিয়েছিলাম, এইটাও আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর, এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে, আর পুরে ভর্তি পুরো, আর হেলদি পুর, যেইটুকুন বানিয়েছি হেলদি, আর স্বাস্থ্যের পক্ষেও বেশ ভালো স্বাস্থ্যকর জিনিস। আর এই এত সুন্দর রেসিপিটা, এই দেখুন।
নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, যেটা হেলদি রেসিপি, কম তেলের মধ্যে খুব সুন্দর রেসিপিটা। আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন দেখা যাক কি রেসিপিটা আমি বানাচ্ছি। আর এখানে আমি নিয়েছি ময়দা নিয়েছি, চার ভাগে তিন ভাগ ময়দা নিয়েছি, এক ভাগ আটা নিয়েছি। আর এটা যদি আপনারা চান তো পুরো ময়দাতেও করতে পারেন আর পুরো আটাতেও করতে পারেন, কিন্তু দুটো মিক্স করে করলে খুব সুন্দর টেস্ট আসে আর স্বাস্থ্যের পক্ষেও বেশ ভালো। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের জানাচ্ছি, একটু যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকুন। দেখুন এই দুটোকে মিক্স করে আর একটু অল্প নুন দিয়ে যেমন বেটার বানাই, আমি পুরো বেটারটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে পুরো ঘুরে আসছি। আপনারা সকলেই জানেন বেটারটা বানাতে, আমি সেই জন্য বেটারটা বানানো দেখাচ্ছি না। এখানে আমার বেটারটা গুলা হয়ে গেছে, আমি নুন দিয়ে গুলেছি। এবারে এর মধ্যে যদি চিনি দিতে চান চিনিটাও দিতে পারেন, অল্প করে চিনি দিতে পারেন, কিন্তু আমি চিনিটা দিচ্ছি না। আমি আগেই বলেছি হেলদির জন্য আমি বানাচ্ছি, এখানে চিনি দিয়ে দিলে হেলদিটা হবে না। আর বেটারটা কেমন হয়েছে এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন বেটারটা এরকমভাবে আমি পুরো বানিয়ে নিয়েছি। এই দেখুন পাতলাভাবে, পুরো খুব পাতলাও না আর খুব মোটাও না, আমি সেরকমভাবে বানিয়ে নিয়েছি। এটাকে এবার আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার এখানের জন্য আমি একটু পুর বানিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু আমি কোনোভাবে তেল দিচ্ছি না, অল্প হাতেতেই মায়াকে করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটা পেঁয়াজকে আমি পুরো কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম এখানে। এবার এখানে আমি একটা গাজরকে গ্রেট করে রেখেছিলাম, গাজরকে আমি দিয়ে দিলাম এখানে। একটু বিটরুট দিয়ে দিচ্ছি। বিটরুট তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই মানে খুবই উপকারী। এখানে আমার একটু গলাটা খারাপের জন্য আমার আটকে গেছিলো, আমি সেই জন্য বলে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম। এবার আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম এখানে, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম এখানে, একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর একটু আলুটা গ্রেট করে রেখেছিলাম, আলুটা কিন্তু সিদ্ধ করা, হাফ বয়েল সিদ্ধ করে নিয়েছি। আর আলুটাকে আমি দিয়ে দিলাম, গ্রেট করে রেখেছিলাম আলুটাও দিয়ে দিলাম এখানে। সবগুলো আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে হালকা নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে বিট নুন দিচ্ছি। বিট নুনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি বলে ওই জন্য নুনের পরিমাণটা একটু কম দিলাম। এখানে হাফ চামচের মতো বিট নুন দিয়ে দিলাম। এবার এটা একটু টক ঝাল মিষ্টির জন্য খুব সুন্দর লাগবে বলে এখানে আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। আমচুর পাউডার যদি না থাকে তাহলে চাট মশলা দিতে পারেন। এখানে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকে আমি হালকা চামচে করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি হাতে করে ভালো করে মাখাবো না, একটু হালকা অল্প হাতেতে মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। এখানে আমার সবগুলোই মাখিয়ে নিয়েছি। এই দেখুন হালকা হালতো হাতেতে পুরো মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি। এখানে আমি তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল ব্রাশ করে নিচ্ছি একটু। এবার আমি একটু বেটারটা গুলে নিচ্ছি। বেটারটা গুলে নিয়ে এবার আমি এখানে বেটারটা দিয়ে দেবো। দিয়ে আমি সাথে সাথে আমি ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন এরকমভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। আর এইটা বেটারটা তো আমি আগেই বলেছি যে খুব পাতলাও হবে না আর খুব মোটাও হবে না। এখানে আমার পুরো হয়ে গেছে। এইটা এবারে এবার আমি শুকনো হতে দেবো। এখানে এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ধরে তুলে নিচ্ছি। এই দেখুন এখানে আমি তুলে নিয়েছি। এবারে এটার মধ্যে আমি একটু পুর দিয়ে দিচ্ছি। আমি যে পুরটা বানিয়েছিলাম পুরটা একটু দিয়ে দিলাম এখানে। আপনারা দুরকমভাবে বানাতে পারবেন। এই দেখুন এইটাকে আমি এধার দিয়ে সাইড দিয়ে টিপে নিচ্ছি। এই দেখুন আর একটাকে এটাকেও এরকম করে আমি ভরে নিচ্ছি। এই দেখুন এটাকে আমি এরকম করে টিপে নিচ্ছি। এই সাইডটাকেও এরকম করে করে নিয়ে একটা চৌকো শেপ দিয়ে দেবো। চৌকো শেপ দিয়ে দিয়েছি। এইটাকে এবার একটু টিপে নেবো। একটু খুন্তি করে আমি টিপে নিচ্ছি যাতে এটা একটু বসে যায়। একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। এই দেখুন এটাকেও আমি উল্টে দিলাম। এবার এইটাকে একটু হালকা লাল করে একটু ভেজে নেবো। আমি খুব লাল করবো না, হালকা লাল করে নেবো। এখানে আমার একটু লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখুন কেমন হয়েছে। এরকম করে আমি এটা ভেজে নিচ্ছি, কিন্তু আরেক ধরনভাবেও আমি ভেজে দেখিয়ে দেবো। আমি একইভাবে রুটিটা বানিয়ে নিয়েছি। এবার আমি পুরটা এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এদিকে যে ভাগটা আছে এটাকে এবারে আমি উল্টে নিচ্ছি। এই দেখুন একইভাবে তো আমি পুরো জয়েন্ট করে নিচ্ছি, করে এবার আমি এটাকে টিপে নিচ্ছি। এই দেখুন পুরো যাতে জয়েন্ট হয়ে যাবে। এবারে এইটাকে আমি একটু হতে দেবো। একটু তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে, ব্রাশে করে একটু তেল বুলিয়ে নিচ্ছি।
এবার এটা আমি একটু উল্টে নিচ্ছি। এই দেখুন আমি উল্টে নিয়েছি। এবারে এটাকেও একটু লাল করে আমি ভেজে নিচ্ছি। এখানে এটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন কেমন হয়েছে। এই দেখুন আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, আর এই দেখুন আমি তুলে নিচ্ছি। একইভাবেতে এরকম যেরকম শেপে আপনারা করতে চান করে নেবেন। আমি এরকম করে বাদবাকিগুলো সব ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর বিয়ে উপর থেকে কি সুন্দর লাল লাল বেশ কালারফুল লাগছে, দেখতে ভালো লাগছে। আর এইটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি কেটে। এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে। এই দেখুন পুরো হেলদি, পুরো কম তেলের মধ্যে, স্বাস্থ্যের পক্ষে ভালো, খুব সুন্দর রেসিপিটা। এই দেখুন, আর খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা যদি সস দিয়ে খেতে চান সসটা দিয়েও খেতে পারেন, আর এমনি খেলেও কোনো অসুবিধা নাই। এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল্প তেল আর মশলার মধ্যে খুব হেলদি রেসিপিটা। এই দেখুন।